নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখেন লাচ্ছা সেমাই, এই সেমাই আজকে রান্না করব গরুর দুধ দিয়ে। সেমাইটা আমি এই যে ঢেলে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে আমি দুধ গরম করতে দিয়ে দিয়েছি। দুধটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি কিশমিশ, পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেব। দুটো তেজপাতাও দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি এই চামচের 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরেও আমি আর একটু ফুটিয়ে নেব 2 মিনিট। 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দেবো সেমাইটা। অল্প করে দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। বাদ বাকি যে সেমাই আছে সবগুলোই দিয়ে দিচ্ছে। এখন আমি 3-4 মিনিট এভাবে চামচ দিয়ে নাড়তে থাকবো। একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। আর দেব এই যে আমাদের বাড়িতে একটা ঘ্রাণের পাতা গাছ আছে, এটা পাতা ছিঁড়ে আমি একটু এর ভিতরে দিয়ে দিচ্ছি। ফ্লেভারটা খুব সুন্দর হয়। সেমাইটা আমার রান্না করা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব। এই যে দেখেন আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখতে কতটা সুন্দর, আর সেমাইটা খেতে তো অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার।